ট্যালকম পাউডার ব্যবহারের ফলে ক্যান্সারে আক্রান্ত হয়েছেন এবং অনেকে মৃত্যুবরণ করেছেন। এসব অভিযোগ এনে প্রায় তিন হাজার মানুষ যুক্তরাজ্যে জনসন অ্যান্ড জনসন সহ তার সাবসিডিয়ারি কোম্পানির বিরুদ্ধে মামলা করেছে। তার সাবসিডিয়ারি কোম্পানিটি হচ্ছে ক্যানভো লিমিটেড এবং অভিযোগ করা হয়েছে তাদের যে বেবি ট্যালকম পাউডার রয়েছে সেখানে অ্যাসবেস্টস রয়েছে, যেটি ক্যান্সারের অন্যতম কারণ। যদিও কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে তাদের এই পাউডারে কোনো অ্যাসবেস্টস নেই এবং এ কারণে কারো কারো মৃত্যু হয়নি, ক্যান্সারের হওয়ার কোনো সম্ভাবনা নেই। যদিও এই কোম্পানির বিরুদ্ধে মার্কিন আদালতে ইতিপূর্বে এই ধরনের মামলা প্রমাণিত হয়েছে এবং কোম্পানিকে বিপুল পরিমাণ অর্থ জরিমানা করা হয়েছে, তবে তারা বলছে তারা এটি করেনি এবং তাদের এই প্রোডাক্টে অর্থাৎ বেবি ট্যালকম পাউডারে কোনো অ্যাসবেস্টস নেই। যে মামলার নথিপত্র বিবিসি প্রকাশ করেছে সেখানে বিবিসি বলছে এই মামলার নথিপত্রে দেখা গেছে উনিশশো ষাট সালের পর থেকেই এই কোম্পানি জানতো যে তাদের এই বেবি ট্যালকম পাউডারে অ্যাসবেস্টস রয়েছে এবং বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো অ্যাসবেস্টস থাক থাকতে পারে যেই উপাদানগুলোতে, যেটি ওভারিয়ান ক্যান্সার সহ বিভিন্ন ক্যান্সারের অন্যতম কারণ। কিন্তু তারপরও তারা এই ট্যালকম পাউডারের বিক্রি বন্ধ করেনি, বরঞ্চ তারা আরও ভালো করে প্রচারণা চালিয়েছে এই ট্যালকম পাউডারের বিক্রি করার জন্য। যদিও দুই হাজার তেইশ সালে এই ট্যালকম পাউডারটি যুক্তরাজ্যে বিক্রি বন্ধ করা হয়েছিল। তবে যারা এই অভিযোগ করেছেন তারা আশা করছেন তারা যথাযথ ক্ষতিপূরণ পাবেন। যদিও কোম্পানি বলছে তারা এই বিষয়ে তাদের বক্তব্য পরিষ্কার, তারা হচ্ছে এখানে কোনো অ্যাসবেস্টস তারা ব্যবহার করেনি। Sarwar Hossain, Top News, London.